আসসালামু আলাইকুম। সম্মানিত অভিভাবক বৃন্দ, জান্নাতুল ফিরদাউস মডেল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে মানসম্মত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জান্নাতুল ফিরদাউস মডেল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে পৃথক বালক বালিকা শাখায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে প্লে থেকে অষ্টম শ্রেণী ও তাইসির থেকে শরহে বেকায়া জামাত পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন, নাজেরা, হিফজ, হিফজ রিভিশন ও কিতাব বিভাগ। মাদ্রাসার বৈশিষ্ট্য: দেশ বরেণ্য ওলামা মাশায়েখ ও বিশিষ্ট শিক্ষাবিদগণের সুপরামর্শে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান। ইসলামিক শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার প্রতি সমান গুরুত্ব প্রদান। স্থানীয় ও জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা। নিয়মিত ডিজিটাল সাউন্ড সিস্টেম ও মনিটরের মাধ্যমে মস্কের ব্যবস্থা। নিরিবিলি ও মনোরম পরিবেশে ছাত্রছাত্রীদের পর্যাপ্ত নিরাপত্তায় আবাসন ব্যবস্থা। আবাসিক ছাত্রছাত্রীদের জন্য স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন। বালিকা শাখার অভ্যন্তরীণ সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পরিচালিত। তাই আপনাদের আদরের সন্তানদেরকে ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: জান্নাতুল ফেরদাউস মডেল মাদ্রাসা, জান্নাতুল ফেরদাউস মডেল মাদ্রাসা, চিলাহাটি, ভাউলাগঞ্জ রোড, ডোমার, নীলফামারী। মোবাইল শূন্য এক নয় ছয় এক ছয় আট নয় শূন্য আট ছয়।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।